হ্যালো সকল জিএসএম ভাই বন্ধুরা, আমি এখন যেই ফোনটি নিয়ে কাজ করব সেটা হচ্ছে vivo Y91c। আজকে হঠাৎ এক কাস্টমার এসে বলতেছে, ভাই দেখেন তো ফোনটা চার্জে দিলে হঠাৎ অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, বাস্ট হওয়ার মতন হয়, একদম হিট হয়ে যায়। তা আমি ফোনটা নিলাম কাস্টমার ভাইয়ের কাছ থেকে, নিয়ে চার্জে দিলাম, দেখি অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে। তারপরে ফোনটা খুলে নিয়ে আমি খুলে নিয়ে আপনাদের মধ্যে ভাবলাম শেয়ার করি। দেখি যে ফোনটা চার্জে দিলে মাঝে মধ্যে লোগো আসে, মাঝে মধ্যে লোগো আসে না, চার্জিং লোগো মাঝে মধ্যে আসে, আসে না, অন হতে ধরে অফ হয়ে যায়, তো অতিরিক্ত হিট। পরে আমি স্টিল কেটে নিলাম, পাওয়ার আইসির উপরে যে স্টিলটা থাকে ওই স্টিলটা কেটে নিলাম। নেওয়ার পরে ধোয়া দিলাম, রজনের ধোয়া দেওয়ার পরে ওই দেখেন পাওয়ার আইসি কি অবস্থা, হিটে একদম সেই অবস্থা। আমি দেখেন কিভাবে কাজ করি, সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে দেখেন। পাওয়ার আইসি একদম হিট হয়ে যায় দেখেন। এই যে দেখেন কাজটি ক্লিয়ার হয়ে গেছে, ভিডিও কাজটি ওকে। এই যে চার্জে দিলাম, চার্জিং লোগো চলে যাচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ সকল কাজই হয়, একটু চেষ্টা করলেই সকল কাজই সম্পূর্ণ হয়। চেষ্টা করার পরে এই যে কাজটি ওকে হয়ে গেছে দেখেন। এখন আমি সেটটা অন করব, দেখেন আমি সেটটা অন করতেছি। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে সেট অন হয়ে গেছে, অন করি। বন্ধুরা সকলেই আমার ভিডিও দেখবেন এবং সকলেই যদি ভালো লাগে লাইক কমেন্ট।